আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বোরাকটা কি? আল্লাহ রাসূল বোরাকের পরিচয় দিচ্ছেন ঠিক এভাবে, হুয়া দাব্বাতুন আবিয়াদুন ফাওকাল হিমারি দুনাল বুগল। বোরাক হলো খচ্চরের চাইতে খচ্চর, খচ্চরের চাইতে নিচু, গাধার চেয়ে একটু উঁচু, খচ্চরের চাইতে একটু ছোট, গাধার চাইতে একটু বড়, সাদা বর্ণের বোরাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বারকুন থেকে বোরাক। বারকুন শব্দের অর্থ হচ্ছে বিজলি। বিজলির গতি পাওয়ার এটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু বোরাকের গতি পাওয়ার আমরা দেখি নাই। আল্লাহ রসুল এভাবে বলতেছেন যে দুনিয়ার বিজলির যে পাওয়ার, তার চাইতে কয়েক হাজার গুণ বেশি পাওয়ার ছিল বোরাকের। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে বোরাকের মাত্র দুই কদম লাগছে। সুবহানাল্লাহ বলেন। পাওয়ারটা বুঝতে পারছেন? কত গতি সম্পন্ন বোরাক, কত গতি সম্পন্ন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে আল্লাহ নবী বললেন মাত্র দুই কদম লাগছে। সুবহানাল্লাহ। এরকম একটা পাওয়ারফুল বোরাক আল্লাহ রসুলের সামনে হাজির করা হলো। বাবারা আমার, বোরাকের সামনে যখন আল্লাহর নবী, আল্লাহর নবীর সামনে যখন বোরাক হাজির হয়ে হাজির হয়ে গেল, এবার আল্লাহর নবী বোরাকের সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী বোরাকে উঠতে চান না। আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল রে, এত সুন্দর বোরাক, এত সুন্দর বোরাক আল্লাহ আমাকে নিতে পাঠিয়ে দিয়েছেন। ওগো জিবরাইল, আমি জানতে চাই আমার ইয়াতিম উম্মত, গুনাহগার উম্মতের জন্য বোরাকের ব্যবস্থা আছে নাকি? ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করিয়েন না, আপনি উঠেন বোরাকের উপরে, কাল কিয়ামতের ময়দানে পুলসিরাতের পারে যখন আপনার উম্মত আপনার উম্মত যখন পুল সিরাত পার হতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য কোটি কোটি বোরাক ওখানে রেখে দিয়েছেন। যখন আপনার উম্মত যখন ওই পুলসিরাত পার হতে পারবে না, তখন এই বোরাকগুলো আপনার উম্মতদেরকে দ্রুত গতিতে পুলসিরাতের পুল পার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী বললেন, যদি আমার উম্মতের জন্য বোরাক রাখা থাকে তাহলে চলো এবার আমি বোরাকে উঠতে রাজি। এবার বন্ধুরা আমার, যখন বোরাকে আল্লাহর নবী উঠতে যান, বোরাকে যখন আল্লাহর নবী উঠতে যান, তখন বোরাক আল্লাহর নবীকে নিতে চায় না। কেন বোরাক? জিবরাইল ডেকে বলে, ও বোরাক, তুমি জানো না তোমার পিঠের উপরে কে সওয়ার হবে? তোমার তো ধারণা নেই তোমার পিঠের উপরে কে সওয়ার হতে যাচ্ছে, কেন গো তুমি নিতে চাচ্ছ না? আল্লাহর কাছে দরখাস্ত দিলেন, আল্লাহ গো আমার জবানটা খুলে দাও, আমি একটু তোমার বন্ধুর সাথে কথা বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ, বোরাক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি বোরাক আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখে দিয়েছেন, আপনার কাছ থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। আল্লাহ নবী বললেন, ও বোরাক, কি ওয়াদা নিবে বলো, ওয়াদা দিতেও আমি প্রস্তুত। এবার বোরাক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার কাছে ওয়াদা দেন, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি বোরাকের মধ্যে আপনি আমাকে বেছে নেবেন, আমার পিঠের উপরে সওয়ার হবেন। যদি আপনি আমাকে এই ওয়াদা দিতে পারেন, তাহলে আমি আপনাকে সওয়ার করতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। বোরাক সুযোগে সদ্ব্যবহার করে দিলেন। আল্লাহ নবী বললেন, যাও বোরাক, তোমাকে সাথে ওয়াদা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর নবী আর কোন বোরাকে সওয়ার হব না, তুমি বোরাক, তোমার উপরে সওয়ার হব। ইয়া রাসূলুল্লাহ, উঠে বসেন। এবার আপনি উঠে বসেন, দেখবেন আপনাকে কত দ্রুত আমি আল্লাহর কাছে পৌঁছে দিই। বলেন সুবহানাল্লাহ।